আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে চলে এলাম আজ নতুন একটি ভিডিও নিয়ে। তা হচ্ছে আমাদের টুসি বেগম ডিম দিয়েছে। তো প্রথম শর্ত হচ্ছে খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায় এবং পাখি হচ্ছে দিন রাত বুঝতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে খাঁচা যে জায়গায় থাকবে সেখানে হচ্ছে বেশি মানুষ চলাফেরা করা যাবে না, যেন ওরা বিরক্ত না হয়। অ্যান্ড হচ্ছে বেড়াল, কুকুর বা মানে বেড়ালটা বেশিরভাগ ওদের ডিস্টার্ব করে, এগুলো থেকে খেয়াল রাখতে হবে। আমার বেড়ালকে আজকে দুইবার হচ্ছে একটা বাচ্চা বিড়াল এসে বারবার ডিস্টার্ব করতেছিল, তখন ওরা অনেক চেঁচামেচি করে, তো আমি এসে তারপর ওরে মানে তাড়াই দিই। তো বুঝতে পারছি যে ওরা অনেক বিরক্ত হয়, তাই বলছি খাঁচা এমন জায়গায় রাখবেন যেখানে হচ্ছে বেড়াল পৌঁছাতে পারে না। তো আবার যখন হচ্ছে ডিম নিয়ে বসবে তখন হচ্ছে ওদের খাঁচাটা নড়াচড়া করা যাবে না। বিশেষ করে বাচ্চাদেরকে একটু দূরত্বে রাখার চেষ্টা করবেন, কারণ এগুলো হচ্ছে বাচ্চাদেরকে আকর্ষণ করে। তো এসে ওদের যখন বিরক্ত করে তখন পাখি হচ্ছে হাঁড়ি থেকে বের হয়ে যায় বা অনেক কিছু করে, তখন হচ্ছে ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই যে বেড়ালটা এখন অন্যদের চালে আছে, সাদা কালো হাঁটতেছে, তো এটাই অনেক ডিস্টার্ব করতেছিল আজকে। আরেকটা কাজ যেটা হচ্ছে নতুনরা করে, পাখির ডিমগুলো বারবার দেখা যাবে না, তাহলে কিন্তু ওরা অনেক বিরক্ত হবে। আবার অনেকে লাইট দিয়ে চেকিং করেন, এই কাজটাও করা যাবে না, এতেও কিন্তু পাখিরা বিরক্ত হয় বা আপনারা হাঁড়ি থেকে বের করার সময় ভেঙে যেতে পারে। বাজিগার ডিম যেহেতু একেবারে ছোট ছোট হয়ে থাকে। বাজিগার পাখি সাধারণত চার থেকে আটটি ডিম দিয়ে থাকে। তো সেই পাখিগুলোর হচ্ছে যখন ডিম দেয় তখন প্রথম ডিমটা দেওয়ার আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আর কি দ্বিতীয় ডিমটা দেয়। তো তারপরে ডিমগুলো রেগুলারই দেয় বা অনেক সময় একদিন পর পর দিয়ে থাকে। তো এতে চিন্তার কোনো কারণ নেই। পাড়ার সময় বেশি বেশি ক্যালসিয়াম, মিনারেলস ও অন্যান্য ভিটামিন জাতীয় খাবার দিতে হবে, কারণ এতে পাখির অনেক শক্তি খরচ হয়ে থাকে, ফিমেল পাখিটির বিশেষ করে। পাখি যখন ডিম দিবে তখন ক্যালসিয়াম হিসেবে ইটের যেই কণাটা অর্থাৎ গ্রিট এবং হচ্ছে পাথরের টুকরো থাকে সাথে সেই গ্রিটগুলো দিতে পারেন, যেগুলোর প্রাইস হচ্ছে এক প্যাকেট পঁচিশ থেকে তিরিশ টাকা নিয়ে থাকে। আর হচ্ছে ডিমের খোসাও দিবেন, এতে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। আর সবজি দিবেন, এগুলোও কিন্তু অনেক উপকারী। তো সবজি হিসেবে বরবটি, পুঁই শাক এই জাতীয় খাবারগুলো দিতে পারেন। ডিম দেওয়ার আঠারো থেকে তেইশ দিনের মধ্যে হচ্ছে বাচ্চা ফুটিয়ে বের করে। তো অনেক সময় দেখা যায় অনেক পাখি প্রথম ডিমটা দেওয়ার সাথে সাথেই ডিমে তা দেয় না, তো এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় একটু সময় বেশি লাগতে পারে প্রথম বাচ্চাটি বের হতেও। ওই যে আমার পাখি হচ্ছে ডিম নিয়ে বসেছে, তো আমি ওকে বেশি একটা বিরক্ত করতেছি না, যে কারণ হচ্ছে মেল পাখিটা দেখিয়ে ভিডিওটি সারছি। পাখি কিন্তু হচ্ছে দুজনেই ডিমে তা দেয় না, শুধুমাত্র মেয়ে পাখিটি ডিমে তা দেয়। তবে অনেক সময় ছেলে পাখিটি হচ্ছে মেয়ে পাখিটিকে খাইয়ে দেয় যেন তার ডিমে তা দিতে সমস্যা না হয়, এবং হচ্ছে হাঁড়ির মুখের কাছে বসেই পাহারা দেয়। আমার পাখিটি কিন্তু এখানে ডালের মধ্যেই বেশিক্ষণ বসে থাকে, অন্যান্য সময় দেখা যেত পুরো খাঁচাটি জুড়ে সে ঘোরাঘুরি করতো, তবে এখন সেই কাজটি সে করে না। যখন ডিম দিবে তার আগে বা পরে হাঁড়ির মধ্যে বিশেষ কিছু দিতে হবে না, পাখিরাই মেল্টিংয়ের মাধ্যমে মেঘ পালক ভেতরে ফেলে দেয় এবং তার মধ্যে ডিমগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে থেকে যায়। আর হচ্ছে চাইলে আপনারা অনেকে যেই সিডসটা ওরা খায়, যেই সিডস, এটার খোসাটি দিয়ে দিতে পারেন, তবে খুবই সামান্য পরিমাণে, বেশি দিলে কিন্তু পাখি বিরক্ত হবে। দেখা যাবে সেগুলো ফেলতে গিয়ে ওরা ডিমটাই ফেলে দিতে পারে, তখন ভেঙে যাবে। পাখি যখন হচ্ছে ডিম দেয় তখন হচ্ছে অনেক সময় পাতলা পায়খানা করে, তো সেই মলটা দিয়ে হচ্ছে ডিম ভিজে যেতে পারে, এই কারণে বলছি যে সিডের খোসাগুলো দিয়ে দিতে। আর এই সময় সপ্তাহে একবার গোসলের পানিটা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।